ময়েশ্চারাইজার বেছে নিন এমনভাবে যেন আপনার ত্বক থাকে মসৃণ ও ঝকঝকে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে সঠিক ময়েশ্চারাইজার বেছে নেবেন আপনার ত্বকের ধরন অনুযায়ী। শুষ্ক ত্বকের জন্য, যদি আপনার ত্বক শুষ্ক হয় তাহলে আপনার দরকার এমন ময়েশ্চারাইজার যা হাইড্রেটিং এবং ময়েশ্চারাইজিং এজেন্টে সমৃদ্ধ। হিয়ালুরনিক অ্যাসিড বা গ্লিসারিন ভালো বিকল্প হতে পারে। তেলযুক্ত ত্বকের জন্য হালকা, তেলমুক্ত জেল ময়েশ্চারাইজার বেছে নিন। সালিসিলিক অ্যাসিড সমৃদ্ধ ময়েশ্চারাইজারগুলি অতিরিক্ত তেল নিয়ন্ত্রণে সহায়ক। কম্বিনেশন ত্বকের জন্য বেছে নিন হালকা ময়েশ্চারাইজার যা মুখের উজ্জ্বল অংশকে নিয়ন্ত্রণ করে এবং শুষ্ক অংশকে হাইড্রেট করে। সংবেদনশীল ত্বকের জন্য অ্যালার্জি পরীক্ষিত, সুগন্ধহীন এবং অর্গানিক ময়েশ্চারাইজার নির্বাচন করুন, যেমন অ্যালোভেরা বা কামোমাইল সমৃদ্ধ ময়েশ্চারাইজার। ভুল ময়েশ্চারাইজার ত্বকে ব্রণ বা অ্যালার্জি সৃষ্টি করতে পারে, তাই বুঝে শুনে ময়েশ্চারাইজার বেছে নিন। আপনার ত্বকের ধরন বুঝে সঠিক ময়েশ্চারাইজার বেছে নিন এবং ত্বককে রাখুন স্বাস্থ্যময় ও সুন্দর। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।